এবার ধূপগুড়িতে উদ্ধার হলো বুনো হাঁস। আটটি বাচ্চা সহ একটি বড় বুনো হাঁস উদ্ধার হলো ধূপগুড়িতে। ধূপগুড়ি পৌর এলাকার 12 নম্বর ওয়ার্ডের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার ওই এলাকায় হাঁসগুলিকে পথকুকুর তাড়া করছিল। সেই সময় স্থানীয় কৌশিক রায় নামে এক কলেজ পড়ুয়া হাঁসগুলিকে উদ্ধার করে নিরাপদ স্থানে রেখে ধূপগুড়ি এনিম্যাল লাভার্স সদস্যদের খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান সংস্থার দুই সদস্য অনিকেত চক্রবর্তী এবং ভজন সাহা। তারা ওই আটটি বাচ্চা সহ বড় বুনো হাঁসটিকে নিয়ে যায়। জানা গিয়েছে, বুনো হাঁসগুলিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। বিভিন্ন জলাভূমি ভরাটের জন্য এই সমস্ত হাঁসগুলি নিরাপদ আশ্রয়ের সন্ধানে পৌর এলাকায় চলে এসেছে বলে অনুমান করছেন সংস্থার সদস্যরা।
আজকে আমি সকালবেলা জল নিতে আসছিলাম রাস্তায়, তো আসার পরে দেখলাম এখানে রাস্তার মধ্যে এই যে হাঁসগুলা, বালি হাঁস এক প্রকারের, সেগুলো হচ্ছে ফরেস্টে বেশিরভাগ থাকে প্রধানত। অনেক হচ্ছে প্রকৃতি অনেক আবর্জনা, ঝুরঝানার হচ্ছে ফরেস্টের থেকে অনেক গাছপালা কাটা পড়তেছে এবং অনেক মানুষের অত্যাচার, প্রকৃতি দূষণ, তার জন্য এই ফরেস্টের বিশেষ করে পশুগুলা গ্রামের দিকে বা শহরের দিকে এখন আগমন করতেছে ধীরে ধীরে। ওদের খাদ্য সংকট প্রধানত দেখা যাচ্ছে, খাদ্য সংকট, যার জন্য এগুলো হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে রাস্তায় আসতেছে। এটা হচ্ছে ধূপগুড়ি দক্ষিণ ক্লাবে, ইংলিশে বলে এগুলো হুইসলিং ডাক বলে। প্রধানত 8-10টার মতো হবে। তো আমি রেস্কিউ করছিলাম 9টার মতো, আর একটা হচ্ছে বড়, সেগুলো এখন অ্যানিমেলস লাভারদের দাদাদের কাছ থেকে আমি তুলে দিলাম হাতে। সেটা হচ্ছে ধূপগুড়িতেই।
আজ সকালে ওই বণিক প্যালেসের সামনে এক দাদা আমাদের ফোন করে। তারা জানায় যে একটি বালিহাঁস ও তার বাচ্চাগুলো রাস্তা দিয়ে ঘুরছে। তো আমরা ঘটনাস্থলে আসি, এসে রেস্কিউ করি। আর আমাদের চারপাশে শহরাঞ্চলগুলিতে এত পরিমাণে জলাভূমিগুলো ভরাট হচ্ছে, তার কারণেই এই বালিহাঁসগুলো এদিক ওদিকে চলে আসছে এবং গাড়ি চাপা খেয়ে মারা যাচ্ছে। কিছুদিন আগে একটা হয়েছিল। ধূপগুড়ি অ্যানিমেল লাভার্স, অনিকেত চক্রবর্তী।